চলাফেরা ভাই সমস্যা তো আর কইয়া মাতিলাম না, মানে যাওয়া আওয়া বড় কষ্ট হয়, বুঝছেন নি? ভাঙ্গা অতিরিক্ত, মানে প্যাসেঞ্জার লইয়া যাওয়া আর রুগী যদি হয়, তে আর কই এগুলো রাস্তা তুইলে, এমার্জেন্সি রুগী হইলে আর এগুলো রাস্তা ফালাই লাগবো, ওলা অবস্থা ভাই। কাজ চলের হইলেও কিতা হইব, লা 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 করে আর কি।
ই রাস্তা প্রায় আইজ 10 বছর থাকি ভাঙ্গা। ই জাগাত খুব কষ্ট করি আমরা চলরাম। বর্তমানে রাস্তার কাজ চলের, আরো বছর খানিক লাগবো।
রোডগুলা খুব ছিদ্র ছিদ্র দেওয়ার, রাস্তা কাজ যাওয়ার পথে রাস্তাটা ফাটিয়া গেছে গিয়া। আমাদের রাস্তাটা এই চলাচল হওয়ার পরে রাস্তাতে গাড়ি যানবাহন যে চলবে, এটা মানসম্মত মতো হবে না, এটা যানজট যে থাকবে, ভাঙ্গি দিবে, লোড জারবে না এটা। এই রাস্তাটা কোয়ালিটি একবারে কম। এই রাস্তাটার কাজ করিয়া আসা মাত্র 15 দিন হয়েছে না, রাস্তা ফাটিয়া গেছে গিয়া। এখন রাস্তাটা নতুন রাস্তা ফাটিয়া গেছে গিয়া।
রাস্তা আস্তে আস্তে লইয়া যাওয়া লাগে আর কি, 10 মিনিটর জায়গা আধা ঘন্টা যাওয়া লাগে। কাজ তো একবার স্লো, কাজ তো আর ওর ফুন্ডা মুয়ালি ওর কাজ, কাজ তো আর ওর না।
যে সমস্যা তো আমরা ডেইলি ধরো 2 মাস বাদে বাদে স্পেন্ডেল চাক্কা ওটা নষ্ট হয়ে যায়।
আজকে 5-7 বছর যাবত এইভাবেই হচ্ছে। যে কষ্ট হচ্ছে, সেই কষ্ট নিরসনের জন্য প্রজেক্ট দিছে, দেওয়ার পরেও দেখা যাচ্ছে বুঝছেন কাজ চলে, কিন্তু কাজ চলে কি ফান্ডও নাই। অনেক কন্ট্রাক্টর আমরা জিজ্ঞাসা করি কাজটা ভাই এত স্লো হচ্ছে কেন, ফান্ডের অভাব হচ্ছে না। এবং মাঝখানে আবার বাকি রয়েছে 1-1.5 কিলোমিটার মতন, সেটাও যদি সরকার তাড়াতাড়ি দিত, জনগণের দুর্ভোগটা একটু ইয়ে হইতো। আমার বঙ্গবীর থেকে আবার 7 কিলো হাতারপাড় হয় নাই, মাঝখানে আবার গুরুজ থেকে ওই জন্য আপনার ওই আপনার বঙ্গবীর পর্যন্ত হয় নাই। এই গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে একটু একটু পর্যায়ে দিয়েছে। সবটা রাস্তা যদি ইয়া হইতো, সুন্দর হইতো, ওই জন্য এমন আমাদের এই এলাকার ডেভেলপমেন্ট হইতো, মানুষও আরাম পাইতো। অনেক গর্ভবতী মহিলারা পর্যন্ত এই রাস্তা যাতায়াত করতে খুব কষ্ট হচ্ছে। আর এটা মেজর রাস্তা, গাড়ি ঘোড়া চলাফেরা করতে খুবই কষ্টকর হচ্ছে, বুঝছেন। ওইদিকে যেন আপনার খাগাইল হইয়া যে রাস্তাটা গেছে, ওই রাস্তাটাও ভেঙে ফেলে রাখছে, বুঝছেন নি? এটার কাজও হচ্ছে না।
কাজও তো এটা বেশ কম আছে, সব ওখানে একুরেট নাই তো। কোনো আনো ওলা ডালাই ফাটা দিলাইছে, কোনো আনো গাঁথনি গাছর মুড়ি না কাটিয়া গাছর জোর ওলা উপরে দিয়ে ডালাই দি গাঁথনি করে গেছে কি, গাছর জোর কিন্তু ভিতরে আছে। তো ও অবস্থা চলে, তারা জেলা ভারে ওলা জনগণে মাতেন না, জেলা ভারে ওলা দিয়া যার কি, সেও তো প্রতিবাদও করেন না। কন্ট্রাক্টারও যেমন নাই, সবকে দেখেন না এটা কিচ্ছু, ওলা অবস্থা, তারা জেলা ভারে ওলা করিয়া যার কি আর কি। বঙ্গবীর থাকি আধারবার তোয়াকুল পর্যন্ত কাজ চলে, এটা হইব গালার রাস্তা, আর বাজু হইল ডালাই। ডালাই এর মাঝে মাঝে ডালাই দিয়ে আইছে, ফেক দি গুড়িয়া তৈরি আছে, ফাটা দিলাইছে রাস্তা মাঝে দিয়ে ডাইরেক্ট।
গত বছর টেন্ডার হয়েছে আমাদের দুইটা প্যাকেজে 10 কিলোমিটার। 10 কিলোমিটার টাকা আমরা গত বছর কিছু কাজ করছিলাম, কিন্তু বন্যার কারণে আমাদের প্রায় 3-4 মাস রাস্তার কাজ বন্ধ ছিল। এবার কাজের মৌসুম শুরু হয়েছে, আমরা আগে থেকে প্রিপারেশন নিয়েছি যাতে দ্রুত কাজটা উঠানো যায়। ইতিমধ্যে আমরা 50% কাজ শেষ করতে পেরেছি এবং ঠিকাদারকে প্রচণ্ডভাবে আমার এক্সেন স্যার, আমার পিডি স্যার প্রচণ্ডভাবে চাপ দিয়েছে, আমাকে দিয়েছে, বলেছে দিনে রাতে মানে তাদেরকে লোকবল বাড়ায় দ্রুত কাজটা শেষ করো, পাবলিকের যাতে ভোগান্তি না থাকে।